কি করছো? না, আমি শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। গাছে?
আচ্ছা বেটু, আমাদের বাগানে একটা ফল হয়েছে, চলো দেখাবে। বেটু এসো এসো, একটা জিনিস দেখাবো তোমাকে, এসো এসো।
দাদা
এইদিকে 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 আছে। কোথায় যাচ্ছ? কি করবে ওটা নিয়ে তুমি? এসো এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, জলদি এসো।
দাদা আছে
এইদিকে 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 এসো।
আছে
বলো এটা কি? এই দেখো দেখো কি হচ্ছে আমাদের গাছে।
কি?
হাম
আম নয়, এটা খরমুজ। এটা দেখো খরমুজ হচ্ছে, এই দেখো, দেখেছো? এটা পেকে গেছে, এটা তুলবো আজকে।
দেখি
আরো ধরেছে আমাদের, দেখেছো তুমি?
দেখি
এই দেখো, দেখবে দেখবে দেখবে, এই দেখো, দেখেছো?
কটা কটা ধরেছে?
ধরেছিল তো প্রচুর, কিন্তু বাঁদরে এসে খেয়ে নিয়েছে। নটা বড় বড় ছিল, নটাই খেয়ে নিয়েছে।
দাদা দাদা
তার মধ্যে একটা বেঁচে আছে, ওটা একটু পেকেছে, ঢাকা দিয়ে লুকিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে। আর এই যে এখন দুটো ধরে আছে, এই যে একটা আর এই একটা, দুটো ধরে আছে। নাও তুলো তুলো, ওটা তুলো, ওই ফলটা তুলো, আমরা আজকে কাটবো। নাও ধরে দেখাও কেমন হয়েছে।
হেবি
হেভি না? এই মা, তুমি ওরকম ভাবে ছুড়ে দিচ্ছ কেন? নাও এটা তুলো, ভালো হবে। টান দাও, টান দাও, জোরে টান দাও, জোরে। হয়েছে?
এতে এতে
ওইটা না, ওইটা না, ওখান থাক এখন ওটা।
এ হলে
বলো এটা, বলো আমাদের এটা বাগানে হয়েছে, দেখি দাও, এটা দেখাও এখানে, ঘুরো ঘুরে এদিকে তাকাও।
বাবা
হ্যাঁ বলো, এটা আমাদের বাগানে, ছাদের বাগান, বাগান হয়েছে খরমুজ।
এতে আমি বাগে চাচি বাবা হচ্ছি
বাহ বাহ বাহ, বাই।
দেখি বাই।